Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দু হাজার সাল থেকে দু হাজার পনেরো সাল পর্যন্ত যত ধরনের ক্লার্কশিপ পরীক্ষা হয়েছে তার General Science থেকে যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো সব আমি একসাথে করানোর চেষ্টা করছি। এর আগের দিন সেট ওয়ান ডিসকাস করেছিলাম, আজকে আমরা সেট টু ডিসকাস করছি। এবং এর আগে বলে রাখি, আমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, STATIC GK এবং আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স স্ট্যাটিক জিকের সাথেই আছে ওটা, প্লাস এই জেনারেল সায়েন্সটা শুরু হয়েছে। তো এর আগের ক্লাসগুলোর মধ্যে স্ট্যাটিক জিকে যে পাঁচটা ক্লাস হয়েছিল তার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট করে দিয়েছি। হিস্ট্রি এবং জিওগ্রাফির এর পিডিএফটা এখনও পর্যন্ত আমি অ্যান্সারগুলো মার্ক করে দিয়ে উঠতে পারিনি, তো এগুলো আমি কাল আমি যেহেতু থাকবো না, আমি পরশু দিন এটা আমি তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, ঠিক আছে। এবং এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখানে এই history, geography, static G K, general সায়েন্সের ফার্স্ট পার্টটা সব একসাথে তোমরা ওখান থেকে ভিডিওগুলো পেয়ে যাবে। তো অবশ্যই সেগুলো কিন্তু একটু দেখে নেবে, ঠিক আছে। আজকের ফার্স্ট প্রশ্ন যেটা রয়েছে সেটা কি বলেছে দেখো, জেনারেল সায়েন্সের এবং এর ক্লার্কশিপ দু হাজার এক সালের প্রশ্ন, প্রয়োজনীয়রিক্ত জল যে প্রক্রিয়ায় উদ্ভিদের দেহ থেকে পরিত্যক্ত হয় তাকে বলে কি? মানে কোন প্রক্রিয়ায় উদ্ভিদের দেহ থেকে পরিত্যক্ত জল, মানে অতিরিক্ত যে জলটা সেটা বার হয় কোন প্রক্রিয়ায়? তো কমেন্ট করো। তো এখানে এটা মনে রাখবে, এটা আমি অ্যান্সারগুলো সবগুলোই বলে দিচ্ছি, সবাই লাস্টে একটা প্রশ্ন তোমরা অ্যান্সার দেবে। তো এটা অ্যান্সার কি হচ্ছে? বাষ্পমোচন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। বাষ্পমোচন প্রক্রিয়ায় প্রয়োজনীয় অতিরিক্ত জল উদ্ভিদ দেহ থেকে পরিত্যক্ত হয়। এবং এইটা মনে রাখবে, এই বাষ্পমোচন রোধের জন্যই ক্যাকটাস, কাঁচা জাতীয় কাঁটা জাতীয় যে উদ্ভিদগুলো ক্যাকটাস নামে পরিচিত, তো সেইগুলো কাঁটায় পরিণত হয়, ক্যাকটাস গাছের পাতাগুলো কাঁটাতে পরিণত হয়, ঠিক আছে। তো অপশন সি হচ্ছে এখানে এটা অ্যান্সার। দুই নম্বর প্রশ্ন, স্থায়ী চুম্বক তৈরির জন্য আমরা কোনটি ব্যবহার করে থাকি? তো এখানে এটা একটু ভালোভাবে পড়বে, স্থায়ী চুম্বক বলেছে পার্মানেন্ট ম্যাগনেট তৈরি করতে কোনটি ব্যবহার হয়? তো এটা মনে রাখবে, পার্মানেন্ট ম্যাগনেট বা স্থায়ী চুম্বক তৈরি করতে ব্যবহার হয় ইস্পাত। এবং অপশন বিতে রয়েছে দেখো নরম লোহা, তো এটা কি করে? এটা অস্থায়ী চুম্বক তৈরি করতে কাজে লাগে। তো অপশন এ হয়ে যাচ্ছে না এটার অ্যান্সার। তিন নম্বর, লাফিং গ্যাস কি? তো ফার্স্ট লাফিং গ্যাসের কেমিক্যাল নেম হচ্ছে নাইট্রাস অক্সাইড, ঠিক আছে, nitrous oxide N two O. তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। লাফিং গ্যাসের কেমিক্যাল নাম হচ্ছে নাইট্রাস অক্সাইড এবং এর কেমিক্যাল ফর্মুলা যেটা হচ্ছে এন টু ও। তো এটা মনে রাখবে, ঠিক আছে, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, কোন উদ্ভিদের কাণ্ড পত্রের ন্যায়? মানে কোন উদ্ভিদের কাণ্ড পত্রের ন্যায়, মানে পত্রের মতো। তো এখানে কোনটা অ্যান্সার হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে ফণি মনসা, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। চার নম্বর প্রশ্নটা দেখো একটু বুঝবে, কোন মাধ্যমে শব্দ তরঙ্গ সঞ্চালিত হলে মাধ্যমের কণাগুলির আন্দোলন, এবার এই যে অপশানগুলো রয়েছে এগুলোর মধ্যে কোনটা হবে? তো ফার্স্ট শব্দ তরঙ্গ, এটি মনে রাখবে এটি হচ্ছে একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ এবং এখানে এটার অ্যান্সার হচ্ছে যে আন্দোলন তরঙ্গ সঞ্চালনের অভিমুখে হয়। তো কোনো মাধ্যমে শব্দ তরঙ্গ সঞ্চালিত হলে মাধ্যমের কণাগুলি আন্দোলনের তরঙ্গ সঞ্চালনের অভিমুখে হয়ে থাকে। তো অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। দুটি অসমাকৃতি গ্যামেটের মিলনকে কি বলা হয়? তো দুটি অসমাকৃতি গ্যামেটের মিলনকে বলা হয় অ্যানাইসোগ্যামেট, সরি অ্যানাইসোগ্যামি, অপশন ডি বলা হয়। ঠিক আছে, অপশন ডিটা হচ্ছে এটার অ্যান্সার। এবং আর একটা মনে রাখবে, দুটি সম আকৃতির দুটি গ্যামেটের মিলনকে বলা হয় আইসোগ্যামি, অপশন বিতে যেটা রয়েছে। তাহলে অসম থাকলে অ্যানাইসোগ্যামি এবং যদি থাকে সম তাহলে এটা হচ্ছে আইসোগ্যামি। ঠিক আছে, অপশন ডি হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। সাত নম্বর প্রশ্ন দেখো একটু, তখনকার দিনে কিন্তু জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড আসতো। তো এটা দু হাজার দুই সালে ক্লার্কশিপের প্রশ্ন দেখো, calcium carbonate C A C O three এ ক্যালসিয়ামের ওজনের শতকরা পরিমাপ কত? এখান থেকে তোমাকে ক্যালসিয়ামের ওজনের শতকরা পরিমাপ তোমাকে বার করতে হবে। কি করে বার করবে? তো ফার্স্ট দেখো এখানে ক্যালসিয়ামের পারমাণবিক ওজন, ক্যালসিয়ামের পারমাণবিক ওজন হচ্ছে চল্লিশ, ঠিক আছে, প্লাস সি আছে দেখো মানে হচ্ছে কার্বন, কার্বনের পারমাণবিক ওজন হচ্ছে কত বারো, এবং সবাই লাস্টে আছে দেখো ও থ্রি মানে হচ্ছে অক্সিজেন, অক্সিজেনের হচ্ছে ষোলো, কিন্তু ও থ্রি আছে, ও ষোলো ইন্টু থ্রি, এটা টোটাল যোগ করলে হয় একশো। এবার এখানে ক্যালসিয়াম কত ফর্টি, তাহলে ফর তাহলে সবার লাস্টে তোমাকে কেমন করে ক্যালকুলেশন করবে, তোমাকে শতকরা পরিমাপ বার করতে বলেছে। তাহলে একশো হচ্ছে ক্যালসিয়াম, টোটাল হচ্ছে একশো, এবং শতকরা বার করার জন্য আমরা একশো দিয়ে গুণ করে থাকি, তো একশো একশো কেটে গেল মানে হচ্ছে ফর্টি পার্সেন্ট। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে অপশন সি। যদি বলতো কার্বনের ওজনের শতকরা পরিমাণ কত, তখন এখানে কি হতো, কার্বন এসেছিলো বারো, বারো বাই একশো ইন্টু একশো হতো, তার মানে কত আসতো বারো। ঠিক আছে, এরকমভাবে ক্যালকুলেশনটা করতে হয়। পরবর্তী প্রশ্ন, বংশগতির বিজ্ঞানের জনককে? তো এটা আমরা সবাই জানি যে মেন্ডেল, তিনি হচ্ছেন বংশগতি বিজ্ঞানের জনক। আগের দিন তোমাদের যে প্রিভিয়াস ইয়ারে এসেছিল সেটা হচ্ছে হুগো the Vries, তিনি কী ছিলেন মিউটেশন তত্ত্বের জনক। তো অবশ্যই এগুলো মনে রাখবে, দুদিনে দু রকম প্রশ্ন তোমরা পেয়ে গেলে। পরবর্তী ন নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি শুধুমাত্র সজীব কোষে বংশবিস্তার করে? এগুলোর মধ্যে অ্যামিবা, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, এগুলোর মধ্যে কোনটি শুধুমাত্র সজীব কোষে বংশবিস্তার করে? তো এটা কে করে? একমাত্র ভাইরাস। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ফিজিক্সের ম্যাথ থেকেও তোমাদের প্রশ্ন এসেছিলো, তো এইগুলো কিন্তু তোমাদের করতেই হবে। খুব ইজি টাইপের ম্যাথ, যদি তুমি সূত্র জানো, ঠিক আছে, শুধু সূত্রতে ফর্মুলাতে এই কোশ্চেনগুলো বসিয়ে দেবে তাহলেই তোমার অ্যান্সার চলে আসবে। কি বলেছে দেখো, স্থির অবস্থা থেকে একটি বস্তু পঁচিশ সেমি পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দিয়ে দুই সেকেন্ড সময় ধরে চলতে থাকে, তাহলে বস্তুটির অন্তিম বেগ বার করতে বলেছে। ঠিক আছে, তো অন্তিম বেগ এই অঙ্কের একটাই ফর্মুলা, ভি Equal to U plus F T, এই ফর্মুলাটা খাতায় নোট ডাউন করে নেবে। ভি এখানে ডিনোট করছে কি? অন্তিম বেগ। ইউ এখানে ডিনোট করছে শুরুতে বা স্থির অবস্থায় বা প্রথম প্রাথমিক বেগ যেটাকে বলা হয় প্রাথমিক বেগ। এফ হচ্ছে ত্বরণ এবং টি হচ্ছে সময়, সেকেন্ড। তাহলে আমি যদি এখানে ফর্মুলাতে অ্যান্সারগুলো পুট করি, প্রথমে কি বলেছে? ইউ মানে হচ্ছে প্রাথমিক বেগ। প্রাথমিক বেগ স্থির অবস্থায় সবসময় শূন্য হয় আমরা জানি। যখন কোনো মনে করো গাড়ি দাঁড়িয়ে রয়েছে তখন তার স্পিড কত হবে? জিরোতে। তারপর যখন স্পিড পাবে তারপর তার স্পিডটা বাড়তে থাকবে, ঠিক আছে। তাহলে এটা প্রথমে জিরো লিখলাম, প্লাস আছে দেখো এখানে প্লাস আছে, আমরা প্লাস দিলাম, সরি এখানটা একটু মুছে গেল, তো আরেকবার লিখে দিচ্ছি V equal to U plus F T. তো ইউ এর ভ্যালু প্রথমে আমি জিরো পেয়ে গেলাম, তারপরে এফ, এফ এর ভ্যালু কত? Twenty five semi per second, মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ ইন্টু টি আছে এখানে, টি মানে হচ্ছে দু সেকেন্ড, সরি হ্যাঁ দুই সেকেন্ড দেওয়া আছে, তো এখানে ইন্টু টু, তাহলে এখানে চলে এলো কত? ফিফটি। এবার এখানে দেখো সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার আছে, সেন্টিমিটার পার সেকেন্ড হবে, ঠিক আছে। তো এখানে দেখো কানক সেকেন্ড হচ্ছে, এখানে এই যে এই সেকেন্ডটা দিয়ে ভাগ হচ্ছে দুই সেকেন্ডের দিয়ে, ঠিক আছে। তো এখানে এটা কি হচ্ছে? ফিফটি সেন্টিমিটার পার সেকেন্ড, এটা হচ্ছে বস্তুর অন্তিম বেগ। অন্তিম বেগ ভি, ভি এর ভ্যালুটাই আমরা বার করছি, ভি ইকুয়াল টু তাহলে ফিফটি সেন্টিমিটার পার সেকেন্ড। এই সেম ফর্মুলায় তোমাদের প্রচুর প্রশ্ন দেখবে রেলের এক্সামেও আসে, ঠিক আছে। তো মিসলি সরি ক্লার্কশিপেও তোমাদের এরকম ধরনের প্রশ্ন দিচ্ছে, খুব ভালো। তাহলে এখানে অ্যান্সার কী হচ্ছে? পঞ্চাশ semi per second, option A হচ্ছে এটার অ্যান্সার। ইলেকট্রিক হিটার তাপ উৎপাদক কুণ্ডলীর জন্য নাইক্রোম তার ব্যবহার করা হয় কারণ কি? মানে ইলেকট্রিক হিটারে নাইক্রোম তার কেন ব্যবহার করা হয়? তো নাইক্রোম দেখো, নাইক্রোম হচ্ছে নাইক্রোমের মেন যেটা নাইক্রোম ব্যবহার করে তার হচ্ছে কারণ তার হাই মেল্টিং পয়েন্ট বা অতি উচ্চ গলনাঙ্ক। কিন্তু এর সাথে মনে রাখবে নাইক্রোম তারের রোধাঙ্কও কিন্তু খুব বেশি। তো এখানে অ্যান্সার যত সম্ভব অপশন এ হবে, ঠিক আছে। দুটোই কিন্তু নাইক্রোমের ক্ষেত্রে সঠিক, নাইক্রোমের মেল্টিং পয়েন্টও হাই এবং তার রোধাঙ্কও কিন্তু খুব বেশি। তো অপশন এ হচ্ছে, আমি এখানে এটার অ্যান্সার করছি, ঠিক আছে। পিএসসি কোনটা অ্যান্সার করবে বলা যাবে না। বারো নম্বর প্রশ্ন, দুধ থেকে দই প্রস্তুত করলে কোন অ্যাসিড তৈরি হয়? দুধ থেকে দই প্রস্তুত করতে কোন অ্যাসিড তৈরি হয়? তো এখানে বারো নম্বর প্রশ্ন, এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে ল্যাকটিক অ্যাসিড। দেখো সাইট্রিক অ্যাসিড কোনটা? লেবু। অ্যাসিটিক অ্যাসিড কোনটা? ভিনিগার। এবং ফর্মিক অ্যাসিড আমরা সবাই জানি পিঁমড়ে, পিঁমড়ের হুল থেকে পাওয়া যায় ফর্মিক অ্যাসিড। এবার আরেকটা প্রশ্ন, একটি ও একটি আলোকরশ্মি সমতল দর্পণের উপর আপতিত হয়ে প্রতিফলিত হয়। দর্পণের তলগামী কোনো অক্ষের দর্পণটিকে পঁচিশ ডিগ্রি কোণে আবর্তিত করলে, ঠিক আছে, তাহলে প্রতিফলিত রশ্মির আবর্তন কোণ কত? এটা আবর্তন হবে, ঠিক আছে, আবর্তিত করলে করা হলো, তাহলে প্রতিফলিত রশ্মির আবর্তন কোণ কত? তো এখানে একটা ফর্মুলা মনে রাখবে যে দর্পণে যদি কোনো দর্পণে থিটা ডিগ্রি, আমি বলে দিচ্ছি থিটা ডিগ্রি কোণে আবর্তন করলে প্রতিফলিত রশ্মির আবর্তন কোণ টু থিটা হয়। মনে করো যত ডিগ্রিতে হবে তার যখন সেটা প্রতিফলিত রশ্মির আবর্তন কোণ বার করবে তখন সেটা টু থিটা। তাই এখানে থিটার ভ্যালু কত? পনেরো ডিগ্রি বলেছে, তাহলে টু থিটা তোমার অ্যান্সার হবে টু ইন্টু পনেরো, মনে হচ্ছে তিরিশ ডিগ্রি। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তো এই ছোটো ছোটো জিনিসগুলো মনে করবে, দেখবে পিএসসি কী করে, এই প্রশ্নটাই ডাইরেক্ট তুলে দিয়ে দেবে, কোনো ডাটাও শুধু চেঞ্জ করে না। তো তোমরা একটু বুঝে রাখলে কিন্তু পরীক্ষায় অ্যান্সারগুলো করতে পারবে। এবার আমরা চলে আসি ফর্টি নম্বর কোশ্চেন। ফর্টি নম্বর কোশ্চেন কী বলেছে দেখো, শুষ্ক বরফ হলো কোনটি? তো আমরা সবাই জানি এটা ক্লার্কশিপ দু হাজার তিন সালের প্রশ্ন। তো শুষ্ক বরফ এটি হচ্ছে ড্রাই আইস যেটাকে বলা হয়, কঠিন কার্বন ডাইঅক্সাইডকে বলা হয় ড্রাই আইস। তো অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। সমুদ্র তট বরাবর পৃথিবী পৃষ্ঠের গড় বায়ুচাপ, ঠিক আছে, অ্যাভারেজ প্রেসার সি লেভেলে অ্যাভারেজ প্রেসার প্রেসার কত সেটা তোমার কোশ্চেন। তো খুব ইম্পর্টেন্ট এই ধরনের প্রশ্ন, অনেকটা স্ট্যান্ডার্ড প্রশ্ন তোমাদের দিয়েছে। এটা হবে অ্যান্সার হচ্ছে দেখো এক হাজার এক হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার, ঠিক আছে, মিলিবার, এমবি মনে হচ্ছে মিলিবার, মেগাবাইট নয় কিন্তু, ঠিক আছে, মিলিবার। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো আরেকটি প্রশ্ন, একটি সমতল দর্পণ আপনার দিকে দুই সেমি সরিয়ে আনা হলো, প্রতিবিম্বটি আপনার দিকে সরবে কত সেমি? তো এর আগের দিনই সেম প্যাটার্নে একটা প্রশ্ন ছিল তোমাদের, কি ছিল তখন ওটার অ্যান্সার কী হয়েছিল যে ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ, মানে তোমার দিকে যদি দুই সেমি সরিয়ে আনা হয় তাহলে প্রতিবিম্বটি আপনার দিকে কত সরবে, তার দ্বিগুণ, তাহলে দুই ইন্টু দুই কত হয় চার সেমি। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। আরও একটি ম্যাথের কোশ্চেন ছিল দেখো, বাড়িতে পাঁচটি ষাট ওয়াট বাল্ব রোজ পাঁচ ঘন্টা জ্বললে এক মাসে তড়িৎ শক্তির খরচ কত হবে? দেখো কোশ্চেনটা কত স্ট্যান্ডার্ড, দেখো কি বলেছে যে বাড়িতে পাঁচটি ষাট ওয়াটের বাল্ব, মনে করো আমাদের বাড়িতেই পাঁচটা ষাট ওয়াটের বাল্ব আছে, সেটা প্রতিদিন পাঁচ ঘন্টা করে জ্বলছে, তাহলে এক মাসে টোটাল কত তড়িৎ শক্তি খরচ হবে? খুব ইজি প্রশ্ন, জাস্ট তোমাকে দেখো পাঁচটা বাল্ব আছে, প্রত্যেক দিন ষাট ওয়াট করে জ্বলছে, কত ঘন্টা জ্বলছে? পাঁচ ঘন্টা, আর এক মাসে বার করতে বলেছে ইন্টু তিরিশ দিন, তারপর তো একে ভাগ করতে হবে কি দিয়ে এক হাজার। কেন এক হাজার দিয়ে ভাগ করতে হবে? কারণ এক হাজারটাই হচ্ছে তোমার এখানে ইউনিট, ঠিক আছে। তো এখানে এটার অ্যান্সার কী হয়ে যাচ্ছে, এটা যদি ক্যালকুলেশন করো, কাটাকুটি করো, তাহলে তোমার এখানে এটা অ্যান্সার হচ্ছে পঁয়তাল্লিশ কিলোওয়াট আওয়ার, ঠিক আছে, K W H kilowatt hour এখানে অ্যান্সার হবে, ঠিক আছে, বা কিলোওয়াট আওয়ার বা কিলোওয়াট ঘন্টা, অপশন সি এখানে এটা অ্যান্সার হবে। তোমরা এটা নিজেরা ক্যালকুলেশন করবে, ঠিক আছে, যাই হবে, যাই তোমাকে কোশ্চেন দেবে উপরে এগুলো সব গুণ করতে হবে, তারপর সেটাকে হাজার দিয়ে, তোমাকে কিছু করতে হবে না, হাজার দিয়ে ভাগ করে দেবে কেউ যদি বুঝতে না পারো, ঠিক আছে। যা দেবে সব সেম খরচা, ও তখন বলবে যে এক মাসের খরচা, অনেক সময় দেয় সাত দিনে বা এক সপ্তাহে কত খরচা হবে, অনেক সময় দেয় একদিনে কত খরচা হবে, তো সব গুণ করে লাস্টে হাজার দিয়ে ভাগ, তাহলেই তোমার অ্যান্সার চলে আসবে। লাস্ট, সকল সাধারণ gas P V equal to N R T, এইটা মেনে চলে সর্বদা না কখনোই মেনে মেনে চলে না, শুধুমাত্র উচ্চ চাপে মেনে চলে, শূন্যের নিকটবর্তী চাপে চলে। তো এটা মনে রাখবে, সকল ধরনের gas P V equal to N R T এটা মেনে চলতে পারে না। তো এখানে এটা হবে অপশন বি, কখনোই নয়, কখনোই মেনে চলতে পারে না। নিচের কোনটি পুঞ্জীভূত ফল? এখানে বলছে এগুলোর মধ্যে কোনটি পুঞ্জীভূত ফল। তো এখানের মধ্যে আতা হচ্ছে একটি পুঞ্জীভূত ফল, এবং দেখো অপশন সি এবং ডি ডুমুর, কাঁঠাল এইগুলো হচ্ছে যৌগিক ফল। তো এটাও মনে রাখবে, ডুমুর, কাঁঠাল এগুলো যৌগিক ফল এবং আতা হচ্ছে পুঞ্জীভূত ফল। প্রাণী জগতের সমসংস্থ অঙ্গের একটি উদাহরণ হলো কোনটি? তো প্রাণী জগতের সমসংস্থ অঙ্গের একটি উদাহরণ হচ্ছে বাদুড়ের পাখা ও পাখির পাখা। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। যৌগিক আণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেছেন কে? তো ইনভেনশন অ্যান্ড ইনভেন্টার, এখান থেকে প্রত্যেক সেটে কিন্তু একটা করে আমি দেখছি প্রিভিয়াস ইয়ার দিচ্ছে। তো এখানে অ্যান্সার হচ্ছে জনসন ব্রাদার্স বা জনসন ভ্রাতৃদ্বয়, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নাইট্রোজেন ডাইঅক্সাইড জলে দ্রবীভূত হলে উৎপন্ন হয় কোনটি? তো দেখো এখানে কি অ্যান্সার হবে, এখানে এটার অ্যান্সার হচ্ছে কোনোটি উৎপন্ন হয় না, কারণ দেখো নাইট্রোজেন ডাইঅক্সাইড মানে হচ্ছে এনও টু প্লাস তার সাথে এইচ টু ও জল, এর সাথে যখন বিক্রিয়া হয় তখন কি উৎপন্ন হয় H N O three, H N O three plus তার সাথে N O, H N O three মানে কি নাইট্রিক অ্যাসিড এবং নাইট্রিক অক্সাইড, এই দুটো উৎপন্ন হয়। তো অপশানগুলোতে দেখো কোথাও কিন্তু নেই, শুধু এইচ এন ও থ্রি আছে, কিন্তু এইচ এন ও থ্রির সাথে নাইট্রাস অক্সাইডও উৎপন্ন হয়ে থাকে। তো অপশান ডি হয়ে যাচ্ছে এটা অ্যান্সার। কী কী উৎপন্ন হয়? নাইট্রিক অ্যাসিড এবং নাইট্রিক অক্সাইড। শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সরি শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জলের চেয়ে কেমন হবে? তো এখানে একটা অ্যান্সার কী হচ্ছে যে শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জলের চেয়ে বেশি ঠান্ডা হবে বা বেশি ঠান্ডা লাগবে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং দেখো এই ফর্মুলাতে আবার একটা প্রশ্ন দিয়েছে তোমাদের ক্লার্কশিপ দু হাজার তিন সালেরই প্রশ্ন, মানুষের দেহের স্বাভাবিক উষ্ণতা ninety eight point four degree Fahrenheit centigrade স্কেলে এর মান কত হবে? তো সি By five equal to F minus thirty two by nine. এখানে এফ এর ভ্যালুটা হচ্ছে নাইনটি এইট পয়েন্ট ফোর বসিয়ে দেবে এবং তোমাকে সি এর ভ্যালুটা বার করতে হবে। তো এটার অ্যান্সার যত সম্ভব আসবে, তোমরা ক্যালকুলেশন করবে, অপশন বি এটার অ্যান্সার আসবে, ঠিক আছে। অপশন বি যেটা রয়েছে thirty six point eight nine degree Celsius, এটা আসবে। তোমরা যদি ক্যালকুলেশন করবে, যদি এটা আসে অবশ্যই কমেন্ট করবে। এবং আজকে তোমাদের জন্য লাস্ট প্রশ্ন, এটা তোমরা সবাই কমেন্ট করে জানাবে যে সূর্য থেকে পৃথিবীতে তাপ সঞ্চালনের হেতু, মানে কোন প্রক্রিয়ায় সূর্য থেকে পৃথিবীতে তাপ সঞ্চালন হয়। সবাই পারবে, প্রচুরবার পড়িয়েছি প্রশ্নটা আমি, পরিবহন, পরিচলন, বিকিরণ, প্রতিসরণ, কোনটাতে? এটা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে, টোয়েন্টি ফাইভ নম্বর কোশ্চেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যারা যারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছ তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে এবং এগুলো পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পরশু দিনের মধ্যেই আপডেট করে দেওয়ার চেষ্টা করব। And thank you for watching.